হ্যালো মুরব্বীরা, সবাই কেমন আছেন? আজকে প্রায় সপ্তাহখানেক হচ্ছে যে কুমিল্লা, ফেনীতে, ফেনী, নোয়াখালী, চাঁদপুর খুব মানে বন্যাটা ভয়াবহ, ঠিক আছে। এর মধ্যে আমরা দেখে আসছি যে মোটামুটি সারা বাংলাদেশ থেকেই আপনার যারা বন্যায় ভুক্তভোগী তাদেরকে সহযোগিতা করার জন্য, ত্রাণ দেওয়ার জন্য সারা বাংলাদেশ থেকেই মানুষ আসছে। আমি আজকে একটা মানে ফেসবুকে একটা ভিডিও পাইলাম, উনিও আপনার কন্টেন্ট ক্রিয়েটর একজন। উনি বলল যে একটা জিনিস, যে আমরা যে যারা আসছি সবাই আসছে ভালো, এবং কি সবাই মোটামুটি এখানে ধর্ম, বর্ণ, জাতি কোনো কিছুই ভেদাভেদ নেই, বন্যা হয়েছে এটা সবার জন্য, ঠিক আছে। গরিব, বড় লোক, ছোটো লোক, হ্যাঁ, কোনো কিছুই নেই, সবার জন্য। এবং কি মোটামুটি যারা মানে জনপ্রিয়, বাংলাদেশের সবাই আসছে। তবে উনি একটা জিনিস বলল, আমার দুর্ভাগ্য যে আমি যেতে পারিনি, হ্যাঁ, অফিসিয়াল কাজ ছিল। তারপরও মানে খবরাখবর রাখছি আর কি যতটুকু সম্ভব। আর এখন তো ইজিলিভাবে যে কোনো খবর পাওয়া যায়, ফেসবুক আছে, ইউটিউব আছে। যাই হোক, উনি ফেসবুকে এসে বলল যে যেই কোনো জায়গায় অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন, ঠিক আছে, তাদের কিন্তু অগ্রাধিকারটা বেশি দেওয়া উচিত। বা তারা যাদের যে কোনো ব্যাপারে আপনার যারা অভিজ্ঞ লোক, তারা মনে করেন আপনার ফ্রেশারের চাইতে মানে 10 গুণ ভালো কাজ করে। এখন উনি বলল যে আমাদের এখানে যারা আসছে সবাই আসছে, আমি তা কাউকে খারাপ বলছি না, কিন্তু ওনার কথার প্রেক্ষাপটে আমি বলতেছি আর কি, যে উনি বলল যে আপনার আমাদের যারা এখানে ত্রাণ দিতে আসছে, অনেকে কোটি টাকার উপরে দামি গাড়ি চড়ে আসছে, এবং কি অনেকে মনে করেন স্পিড বোট যে নিয়ে আসছে, ওই বোটে ছয়জন জায়গা হবে, এর মধ্যে পাঁচজনই স্বেচ্ছাসেবক, একজন লোক নেওয়া যাবে বন্যায় যারা ভুক্তভোগী, এইরকম। আর একটা হচ্ছে কেন পাঁচজন? একজন আপনার শো অফ করতেছে আর চারজন ভিডিও করতেছে। আচ্ছা গেল, ভালো, এগুলা তারা মানুষের পাশে এসে দাঁড়াইছে, এগুলা দেখাচ্ছে বা হ্যাঁ ঠিক আছে। এবং কি আর অন্যান্য তাদেরকে দেখে অনেকে উৎসাহিত হয়ে ওই জায়গায় গেছে, মানে ফেনীতে আসছে বা কুমিল্লাতে আসছে, ভালো কথা। কিন্তু আমরা যারা আবেগী আর কি, উনি যেটা বললো, আবেগী বাঙালি যারা আছি, তাদের আমি মনে করি যারা বিগত বছরগুলোতে বন্যাতে কাজ করছেন, হ্যাঁ, তারা হয়তোবা না 100% আওয়ামী লীগ করে, ঠিক আছে, কিন্তু তাদেরকে আমি মনে করি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ক্ষমাটা, কিন্তু ক্ষমাটা এত বড়, এত মহান, যেটা আমরা আমাদের মানবের মানে কিছু কিছু মানুষের আছে, ঠিক আছে, আমাদের মানুষের মধ্যে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই নাই। যেমন মনে করেন ব্যারিস্টার সুমন, এগুলো বললে হয়তো আমাকে অনেক গালাগালি করবে, ব্যারিস্টার সুমন, তৌহিদ আফ্রিদি, ফারাজ করিম, তারপর আপনার এদিক দিয়ে মাশরাফি বিন মর্তুজা আমাদের প্লেয়ার, ক্রিকেট খেলোয়াড়, ওনাদেরকে ক্ষমা করে করে দেওয়াটাই আমি মনে করি সর্বোত্তম কাজ হবে। যারা যদি ভুল করে থাকে বা ভুল করে, সেটা বিচার করার জন্য কিন্তু আইন আদালত তো আছেই, দেন উপরে একজন যে আছে ওনাকে বিশ্বাস করেন। হ্যাঁ, আপনি নিজের হাতে মানে মনে করেন কাউকে শাস্তি দিবেন, সেটা কিন্তু ভুল ধারণা, ভুল ধারণা একবার ফাইনালি, ঠিক আছে। যিনি সৃষ্টি করছেন তার উপরে ছেড়ে দেন, ওনারা যদি পাপ করে থাকে সেটা শাস্তি পাবে। কিন্তু আমার মতে যতটুকু আমি দেখছি, যারা বুঝে আর কি, যে ওনারা যদি দেশে থাকে, আমি মনে করি যদি ক্ষতি হয়, ক্ষতি আমি এ পর্যন্ত কমই দেখছি, ঠিক আছে, কিছু ক্ষতি আছে, কিন্তু তাদের কাছ থেকে মানুষ অনেক উপকার পায়, ঠিক আছে। এখন আজকে উনি বলল যে বন্যা হলে যে কিভাবে পূর্ব প্রস্তুতি বা ওই জায়গায় ইনস্ট্যান্ট যে একটা <clears throat> প্রস্তুতি আছে, ওই প্রস্তুতিটা কারোর মধ্যে দেখে নাই, ঠিক আছে, উনি সরাসরি ফেনীতে ছিল, ঠিক আছে। তাইলে আমাদের কিছু কিছু লোক আছে, আওয়ামী লীগ করুক আর বিএনপি করুক, ঠিক আছে, তারা মানুষের জন্য করে বা করছে বিগত বছরগুলোতে, তো তাদেরকে ক্ষমা করে দেওয়াটা আমি মনে করি সর্বোত্তম কাজ হবে। আর এখানে যারা গেছেন, হ্যাঁ, না ভিডিও দেন বা আপনারা ছবি তুলেন, যাই করেন, তবে যেই কাজে আসছেন, যেই উদ্দেশ্যে আসছেন, যে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে তাদের পাশে দাঁড়াতে, সেই কাজটা আগে করেন, তারপর আপনারা মনে করেন এই কি জানি ছবি তুলেন বা ভিডিও করেন, সেগুলা ফেক না। তবে যাই নাই, যতটুকুই দেখতেছি মানে মানুষ অনেক করতেছে, ঠিক আছে, এই জিনিসটা খুবই ভালো লাগলো। দেন আমি দেখলাম একটা মানে ভিডিও দেখলাম, ভিডিও চিত্রে দেখলাম বৌদ্ধ ধর্মের যারা গুরু লেভেলে আছে তারাও দেখছি, বৌদ্ধ ধর্মে তারাও দেখছি ত্রাণ দিচ্ছে, আমাদের হিন্দুদের ধর্মের মধ্যেও কিছু গেছে ত্রাণ দিচ্ছে, এবং কি মুসলিমদের মধ্যে আমাদের দেশ যেহেতু 92%-এর উপরে মুসলিম, এটা যা 100% বেশিরভাগই মানে মুসলিম বা হুজুররা, হ্যাঁ, তাদেরকে যাই বলি না বলি, প্রত্যেকেই দেখছি যে আপনার সবাই আসে পাশে দাঁড়াইছে। এই জিনিসটা খুবই ভালো। তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে যাদের কথা বললাম, আরও অনেকে আছে আমার নাম জানা নাই। হ্যাঁ, তাদেরকে আসলে দেশে থাকার বা দেশের জন্য কিছু করার সুযোগ দেওয়া উচিত, ঠিক আছে। তবে আপনারা সবাই দোয়া করবেন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার জন্য। হ্যাঁ, আপনার <clears throat> পৃথিবীর একটা নাম আছে দুনিয়া, এই নামটা দেওয়া হয়েছে কারণ আছে, ঠিক আছে। এই নামটা দেওয়ার কারণ হচ্ছে আপনার <clears throat> যে কোনো জিনিসের দুইটা দিক থাকে, সৃষ্টিকর্তা এরকমভাবে তৈরি করে দিছে। আমাদের যেহেতু এখন হয়তোবা আমরা বেশি আনন্দ করছি, এই কারণে আমাদের দুঃখটা, অথবা অতিরিক্ত দুঃখ পাচ্ছি, দেখবেন একটু সময় দেন, একটু সময় পরেই দেখবেন আমরা আবার সেই আগের জায়গায় আনন্দের মধ্যে ফিরে যেতে পারবো। তবে সবাইকে বলি, অতিরিক্ত খুশি হওয়া ভালো না। আমরা লাস্ট কিছু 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 জিনিস করছি যে অতিরিক্ত আনন্দ, অতিরিক্ত আনন্দ করছি, এত আনন্দ ভালো না, ঠিক আছে। এটা 100। যতটুকুই আপনি আনন্দ পাবেন বা করবেন, ঠিক সেম রিপিট আপনি ব্যথা পাবেন, দুঃখ পাবেন। আপনি যতটুকু দুঃখ পাবেন, সেম আপনি অতটুকুই সুখ পাবেন। এটাই হলো বাস্তব, বাস্তব কথা এগুলা। যাই হোক, সবাইকে সারা দেশের, মানে সারা দেশ বলবো না আমি, বাঙালিরা আসলেই মানে আপনার খুব আন্তরিক হয়, ঠিক আছে। যাই বলি, শেষ পর্যন্ত আমরা বাঙালি, সেটা হলো বড় কথা। আপনি চিন্তাও করতে পারবেন না যে আমাদের দেশে, মানে আমি যতটুকু দেখছি, সারা বাংলাদেশ থেকে আমাদের এই চট্টগ্রাম বিভাগে এসে মানুষ পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, আপনার অনেক দূর থেকে, দূর থেকে কক্সবাজার, সেই মনে করেন ঢাকার থেকে ও আরও ঢাকা থেকে দক্ষিণবঙ্গ, বরিশাল বা খুলনা বিভাগ, হ্যাঁ, আপনার দেখেন যে রংপুর, রাজশাহী, এগুলো থেকেও আপনার মানুষ বোট নিয়ে আসছে। তাই এগুলা আন্তরিকতা না থাকলে হয় না। তো বাঙালিরা আমি মনে করি, মানে বাংলাদেশের মধ্যে এই একটা জিনিস খুবই ভালো, আন্তরিক দিক থেকে খুবই ভালো। যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।